হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব চটজলদি একদম অল্প সময়ে চিকেন বল তৈরি করা যায়। তো চলেন শুরু করা যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা মুরগির বুকের মাংস, দুই পাশের যে বুকের মাংসটা সেটাই নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে দুই পিস পাউরুটি। আমি এখানে দুই পিসের বদলে তিন পিস নিয়েছি, একটা স্লাইসটা একটু ছোট ছিল তাই। যাই হোক, এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স যেটাই বলেন, কারণ এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আপনারা চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো এগুলো যখন দিয়ে দিব, এরপরে সাথে দিয়ে দিব লবণ। লবণ দেওয়া পরিমাণ মতো লবণ দিবেন, অনেক বেশি দেওয়া যাবে না, কারণ সসের ভিতরেও লবণ থাকে।
গোল করে ফেলবে, পরে সিদ্ধ করে ভাজতে দিব।
কি বলেছো এটাকে দেখে কি মনে হচ্ছে?
কিমা মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা মাংসের ভর্তা।
ভর্তা।
মনে হচ্ছে ভর্তাই খাবো, গোল করে একদম ভেজে।
তুমি গোল করে ভর্তাই খাও।
না, এখন এটা হচ্ছে দেখো, এটা আবার বড় মানে হচ্ছে বেবি বানাই।
বেবি বানাইছো?
হ্যাঁ, তাড়াতাড়ি আগে তেল হাতে মাখায় নিও, পরে ওইটাকে গোল করবা এইভাবে।
এগুলো দেওয়া হয়ে গেলে একটা ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। খুব মিহি একটা টেক্সচার আসলে নামিয়ে নিব। তো এরপর আমি হাতে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে বা তেল লাগিয়ে নিয়ে এখানে যে কিমা করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলো হাতে সুন্দর করে বল শেপ দিয়ে নিচ্ছি। বল শেপ দেওয়া হয়ে গেলে এগুলো বয়েল করার পালা। আস্তে আস্তে সবগুলোই আমি বল শেপ করে নিব। তো আমি যে চিকেনটা ব্যবহার করেছি দুই পিস বুকের মাংস, তো দুই পিস বুকের মাংস দিয়ে আমার এখানে বিয়াল্লিশটা চিকেন বল হয়েছে। এরপর আমরা এগুলো সাইডে রেখে দিয়ে একটা পাত্রে পানি বসিয়ে নিব। পানিটা এরকম বলক চলে আসলে এরপরে আমরা চিকেন বলগুলো আস্তে আস্তে পানিতে ছেড়ে দিব। তো পানিতে সবগুলো চিকেন বল ছেড়ে দেওয়ার পরে দেখবেন যে পানির নিচে চলে গেছে। তো এক পর্যায়ে ঠিক আমরা এখানে দশ মিনিট বয়েল করে নিব, এর বেশি না। এইভাবে ভেসে উঠবে যখন, তখনই বুঝতে হবে যে আমাদের চিকেন বলটা রেডি ভাজার জন্য। দেন হচ্ছে আমরা একটা ছাঁকনি দিয়ে এগুলো তুলে ফেলবো। তুলে আপনাদের কেটে দেখাচ্ছি গরম অবস্থায়। আপনারা এভাবে কেউ গরম অবস্থায় রাখবেন না। এগুলো তুলে একটা ঠান্ডা বোল, একটা বোলে ঠান্ডা পানি নিয়ে অথবা মানে আইস কিউব দিয়ে পানিটা ঠান্ডা করে তারপর হচ্ছে এই চিকেন বলটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন।
তাহলে খুব সুন্দর একটা জুসি জুসি ভাব থাকে আর ফ্লাফি হয়, অনেক সুন্দর স্পঞ্জি হয়। এই যে ঠিক দেখতে এরকম। আমি পরে এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা ঠিক এভাবে পানিতে ভিজিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। পরে অন্য চুলায় আলাদা একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে হালকাভাবে ভেজে নেবেন এপিট ওপিট করে। অনেক বেশি কড়াভাবে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল আমার চিকেন বলের রেসিপি। আমার ভাজার যে ভিডিওটা এটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।